মডেল টেস্ট ২ নিয়ে আলোচনা করব। অর্থসহ বাক্য রচনা করুন। ওজন বুঝে চলা, এটার অর্থ হলো আত্মসম্মান রক্ষা করা। ব্যক্তিত্ব সম্পন্ন লোকেরা সর্বদা নিজের ওজন বুঝে চলে। ভুঁইফোড়, ভুঁইফোড় মানে হলো অর্বাচীন বা নতুন। হাসানের মতো ভুঁইফোড় লোককে কমিটিতে রাখা ঠিক হবে না। লেফাফা দুরস্ত মানে বাইরে পরিপাটি, এটা ইম্পর্ট্যান্ট একটা বাক্য রচনা। লোকটি দরিদ্র হলেও চলন ও আচার আচরণে লেফাফা দুরস্ত। খেজুরে আলাপ মানে হলো অকাজের কথা। খেজুরে আলাপ রেখে কাজের কথায় আসুন। চীনে জোক মানে হলো নাছোড় বান্দা। আরমান সাহেব তো চীনে জোক, একবার মুখ দিয়ে যা বলে তা করেই ছাড়ে। মডেল টেস্টের আগের পর্বগুলো যারা মিস করছেন, আমাদের এই চ্যানেলে ইউটিউবে প্লেলিস্ট দেওয়া আছে, প্লেলিস্ট থেকে আপনারা দেখে নেন। আর এই মডেল টেস্টটা নেওয়া হচ্ছে, এই মডেল টেস্ট থেকে ক্লাসটা নেওয়া হচ্ছে। এখানে মোট ৬০টা মডেল টেস্ট থাকবে। যাদের হার্ড কপি দরকার এরকম হোম ডেলিভারি পাঠানো হবে, একদম ডেলিভারি খরচ সহ মাত্র ৩০০ টাকায় নিয়ে নিতে পারবেন। আর আমাদের গ্রুপ আছে, Facebook group exam question solution, এটা লিখে সার্চ করলে পাবেন, এটাতে সবাই জয়েন হবেন। আর এই মডেল টেস্টের পিডিএফ কপিও অ্যাভেলেবেল আছে, মাত্র হোয়াটসঅ্যাপে ১৯৯ টাকা দিয়ে নিতে পারবেন। সন্ধি বিচ্ছেদ করুন। সঞ্চয়, সম হসন্ত যোগ চয়, সঞ্চয়, ইম্পর্টেন্ট সন্ধি বিচ্ছেদ। আশীর্বাদ, আশি বিসর্গ যোগ বাদ, আশীর্বাদ। নিরোগ, নি বিসর্গ যোগ রোগ, নিরোগ। লঘুর্মি, লঘু যোগ উর্মি, উর্মি লিখতে এখানে দীর্ঘকার হবে, দীর্ঘ হবে। চলত শক্তি, চলত যোগ শক্তি। জন্ম শব্দের পাঁচটা সমার্থক শব্দ লিখতে হবে। জন্মের সমার্থক আছে উৎপত্তি, উদ্ভব, সৃষ্টি, ভূমিষ্ঠ আর হলো আবির্ভাব। আবার বলছি, জন্মের পাঁচটা সমার্থক শব্দ উৎপত্তি, উদ্ভব, সৃষ্টি, ভূমিষ্ঠ, আবির্ভাব। এক কথায় প্রকাশ করতে হবে ক্ষুদ্র বাগিচা, ক্ষুদ্র বাগান, এক কথায় বাগিচা। সর্বজনের জন্য হিতকর, সর্বজনীন। চৈত্র মাসের ফসলকে বলা হয় চৈতালি। হনন করার ইচ্ছা, জিজ্ঞাসা, যা অধ্যয়ন করা হয়েছে, অধীত। বিপরীত শব্দ লিখুন। প্রাচীন বিপরীত আধুনিক। সন্ধির বিপরীত হলো বিগ্রহ। সংকীর্ণ বিপরীত হলো উদার। নির্জন বিপরীত হলো জনাকীর্ণ। অমৃত এর বিপরীত হলো গরল। Fill in the gaps.
The pedestrian was killed dash a falling tree. এখানে শূন্যস্থানে হবে by the professor. Australia amazed the student with her stories. শূন্যস্থানে ফ্রম হবে। He sent me a cheque dash টাকা 500, এখানে ফর টাকা হবে। Man must submit to his fate. My brother is well versed in economics. Correct spelling phoenix, এটার কারেক্ট স্পেলিং হলো এটা। আর কোয়ারাম কারেক্ট এটা, সুপারক্রিট, সুপারসেট, আর একটা হলো মিসক্রিয়েন্ট, কুই। এই যে পাঁচটা কারেক্ট সেন্টেন্স, এগুলো যে কোনো চাকরি পরীক্ষা আসতে পারে, most important. Make sentence with meaning. At a pinch অর্থ হলো প্রয়োজনে। At a pinch is can be used as a weapon. Bigwig অর্থ হলো গুরুত্বপূর্ণ ব্যক্তি। We were invited to a lunch with local bigwig. Local গুরুত্বপূর্ণ, স্থানীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিকে তারা ইনভাইট করছে লাঞ্চ করার জন্য। কোল্ড ফিট, কোল্ড ফিট মানে হলো ভয় পাওয়া। He had a cold feet before his big speech. Hallmark মানে হলো ছাপ দেওয়া। It has all the hallmark of a successful movies. Point blank মানে হলো খোলাখুলি। Two bullets were fired into the car at point blank range. Smartphone একসময় জনপ্রিয়তা হারাবে, এটা ট্রান্সলেশন হলো smartphones will lose their popularity someday. গায়কের কণ্ঠ খুব সুরেলা, এটা ট্রান্সলেশন হবে the voice of singer is very sweet. স্বাধীনতা যুদ্ধে আমারও অংশ ছিল। I also took part in the liberation war. হলুদ এবং নীল মিলে সবুজ রং হয়। Yellow and blue make green. অন্যের দোষ ধরা সহজ। It is easy to find fault with others. Exam question solution নামে আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, আপনারা সার্চ করলেই পাবেন। ওইখানে আমরা পরীক্ষা পরবর্তী জব সলিউশনের ক্লাসগুলো দিই এবং স্বাস্থ্য সহকারীর বিগত সালের প্রশ্ন সমাধানগুলোও দিই।
Write a paragraph Gen Z, এই প্যারাগ্রাফটা মোস্ট ইম্পর্ট্যান্ট, যে কোনো লিখিত পরীক্ষা আসতে পারে, ইভেন স্বাস্থ্য সহকারী পরীক্ষাতেও আসতে পারে। স্ক্রিনশট দিয়ে নেন এবং খাতায় লিখে ফেলেন। শতকরা বার্ষিক 8.2 ভাগের 1 টাকা মুনাফায় কত টাকা 6 বছরের মুনাফা 2550 টাকা হবে। তাহলে আমরা সূত্র জানি কি, P equal I by R N। এখানে আই হলো কত? 2500 মুনাফা, আই মানে হলো ইন্টারেস্ট মুনাফা, আর আর এনটা হবে কত? 17/2 ইন্টু 100 ইন্টু 6, 6 এন হলো বছর, ঠিক আছে। এরপরে জাস্ট ক্যালকুলেশনে এখানে কি হবে, এই যে নিচের রাশিটা, এই নিচের রাশিটারে আমরা উল্টে দিব, উল্টে দিলে নিচের রাশিটা উপরে চলে যাবে। হ্যাঁ, 2 আর হলো 100, আর 17টা নিচে থাকবে। এরপরে জাস্ট কাটাকাটি করলে 5000 টাকা। উৎপাদকের বিশ্লেষণ থেকে একটা অঙ্ক, এই অঙ্কটা গত শুক্রবারে একটা চাকরি পরীক্ষাতে আসছে। হ্যাঁ, এটা হলো যানবাহন অধিদপ্তরের একটা, যানবাহন ও রক্ষণাবেক্ষণ অধিদপ্তরের একটা প্রশ্ন আসছে। এছাড়া আরও অনেকগুলো চাকরি পরীক্ষাতে আসছে, এটা হুবহু একেবারে সেম টু সেম। এটা কিভাবে সলভ করবেন একটা স্ক্রিনশট দিয়ে নেন। A plus B plus C equal to 2, A B plus B C plus C A equal 1 এবং A plus B whole square plus B plus C whole square plus C plus A whole স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। এই অঙ্কটাও স্পেশাল একটা অঙ্ক এবং মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। এটা লিখিত পরীক্ষা অনেকগুলোতে আসছে এবং ভবিষ্যতে আসতে পারে। এটাও স্ক্রিনশট দিয়ে নেন। এটা জাস্ট কিভাবে হয়েছে সূত্রগুলো জাস্ট বুঝবেন। এখানে এ প্লাস বি, আবার বি প্লাস সি, আবার সি প্লাস এ, এভাবে দিয়ে অনেকে তাল গোল পাকায় ফেলায়। জাস্ট এখানে যে সূত্র এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus 2 A B plus B square, এভাবে আবার সেমভাবে এই সূত্রটাই এখানে হুবহু বসছে, বি প্লাস সি মানে এটা হোল স্কোয়ার এটা, ঠিক আছে। আবার এটারটা এই যে এটাতে অনেকে এ বি সি এগুলো দেখে তালগোল পাকায় ফেলেন, এটা করবেন না, প্রয়োজনে সময় নিয়েও দেখবেন। আচ্ছা, নিচের প্রশ্নের উত্তর লিখতে হবে। বিটিআরসির ইংরেজি পূর্ণরূপ হলো বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন। বানানটা দ্রুত খাতায় লিখে ফেলেন, খাতা কলম নিয়ে বসবেন যখন এই মডেল টেস্টের ক্লাসগুলো দেখতে বসবেন। বাংলাদেশের হোয়াইট গোল্ড কি? হোয়াইট গোল্ড বলা হয় চিংড়িকে। লাইন অফ কন্ট্রোল কোন দুইটা দেশের সীমারেখা? এটা ভারত পাকিস্তান। সাত ইল আরব এই দ্বীপটা কোথায় অবস্থিত?
পারস্য উপসাগর। স্ক্যান্ডিনেভিয়ান দেশ কয়টা? এবং এরকম দুইটা দেশের নাম লিখতে হবে। পাঁচটা দেশ স্ক্যান্ডিনেভিয়ান দেশ, দুইটা দেশ আমরা নাম লিখব সুইডেন আর ডেনমার্ক। বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে সমুদ্র সংক্রান্ত বিরোধ কোন আদালত কর্তৃক নিষ্পত্তি হয়? এটা International Tribunal for the Law of the Sea, যেটা সংক্ষিপ্ত রূপ হলো ITLOS, এই আদালত কর্তৃক নিষ্পত্তি হয়। ইমেইলের ক্ষেত্রে সিসি এর পূর্ণরূপ কি? সিসি মানে হলো কার্বন কপি। ক্ষমতার পৃথকীকরণ নীতির জনককে? মন্টেস্কু। উয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, নরসিংদীতে। বাংলাদেশে মহিলা পুলিশ প্রথম নিয়োগ করা হয় কোন সালে? 1974 সালে। বাংলাদেশের প্রধান বিচারপতির নাম কি? সৈয়দ রেফাত আহমেদ। বাংলাদেশের প্রথম বাণিজ্য জাহাজের নাম বাংলার দূত। বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, 1955 সালে। সমুদ্রের গভীরতা মাপা হয় যে যন্ত্র দ্বারা তার নাম কি? ফ্যাদোমিটার। বিখ্যাত ট্রয় নগরী তুরস্ক দেশে কোন দেশে অবস্থিত? এটা তুরস্কে অবস্থিত। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত পত্রিকার নাম হলো আঙ্কুর। যমুনা নদীর পূর্ব নাম ছিল জোনাই। ইউনেস্কো কত সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, 1999 সালের 17ই নভেম্বর। এটা MCQ পরীক্ষাতেও আসে, লিখিত পরীক্ষাতেও আসে। ক্যাপটিভ লেডি এই গ্রন্থটি রচয়িতা হলো মাইকেল মধুসূদন দত্ত। আইসিসি বর্ষসেরা মহিলা ক্রিকেটার তালিকায় একমাত্র বাংলাদেশি ক্রিকেটারের নাম হলো নাহিদা আক্তার। আচ্ছা, এরপরে পরবর্তী ক্লাসে আমরা মডেল টেস্ট 3 নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটা যারা এই পর্যন্ত দেখছেন কমেন্টে ওকে লিখবেন, আর কার কেমন লাগছে ক্লাস শেয়ার করতে পারেন, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন ক্লাসটা শেয়ার করে রাখবেন নিজের টাইমলাইনে, যে কোনো সময় যাতে দেখতে পারেন।